আজকে তুমি কিসের ছাতার মুসলমান? নামাজ পড়ো, হজে যাও, টুপি মাথায় দাও, তুমি তো একটা ভণ্ড প্রতারক, হিপোক্রেট, মিথ্যাবাদী। তোমার নেতাকে গালি দিলে তোমার কলিজায় লাগে, তোমার দলকে গালি দিলে কলিজায় লাগে, রক্তে শিহরণ জাগে। তোমার নবীকে নিয়ে কথা হয়, তোমার দিনকে নিয়ে কথা হয়, তোমার কোরআনের উপরে আঘাত করা হয়, তোমার মুসলিম তাহজিব তামাদ্দুনের উপরে আঘাত আসে, তোমার দিলে কলিজায় কোনো আঘাত লাগে না। তুমি কেমন মুসলমান? তুমি কুলাঙ্গার, তুমি কুলাঙ্গার মুসলমান। জোরে বলুন ঠিক কি? বদরের যুদ্ধের কথা আপনাদের অনেকেরই পড়া আছে। কোন যুদ্ধ? গাজওয়ায়ে বদর। সেই বদরের যুদ্ধে মুসলমানদের প্রথম আনুষ্ঠানিক যুদ্ধ। পৃথিবীতে সব সন্তান বাবার নামে পরিচিত, এমন কি আল্লাহ না করুন কোন অবৈধ কুলাঙ্গার, বেজন্মা অথবা বাংলা ভাষায় জারজ, এরকম সন্তান সেও তার পিতৃ পরিচয় দেবে যার বীর্যে তার জন্ম হয়েছে। অর্থাৎ বৈধ অবৈধ সব সন্তানই পরিচয় লাভ করে যার সন্তান হইল তার বাবার নামে। এই দুনিয়ার ভিতরে একজন মাত্র সন্তান, এই পৃথিবীর জীবনে ইতিহাসে একজন মাত্র সন্তান, সেই সন্তান নিজের পরিচয় বাবার নামে নয়, দাদার নামে যিনি পরিচিত, গোটা পৃথিবীর লক্ষ কোটি মানুষ যাকে চেনে, শুধু চেনে না, যাকে সম্মান করে, শ্রদ্ধা করে, তিনি হলেন আল্লাহ রসুলের কলিজার টুকরা সাহাবী। তার নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ। একটু কলিজার থেকে, কলিজার থেকে যত মোহাব্বত আছে সব মোহাব্বত জবানে নিয়ে পড়েন রাদিয়াল্লাহু তাআলা। এই আবু উবাইদা বড় সম্মানী একজন সাহাবী। তিনি কার নামে পরিচিত তা কি জানেন? কার নামে? কার নামে? দাদার নামে, বাবার নামে না। কিন্তু পৃথিবীর কোন মানুষ তার বাবার নামে চেনে না তাকে। পৃথিবীর কোটি কোটি মানুষ তাকে ভক্তি করে, শ্রদ্ধা করে। আল্লাহু আকবার। ওহুদের যুদ্ধে তিনি যা করছিলেন সেটা অনেক আলেমরা বলতে গিয়ে দরদর করে চোখের পানি ছেড়ে দেয়। কত শ্রোতা কঠিন হৃদয়ের আবু উবাইদা ইবনুল জাররাহ ওহুদের মাঠে তিনি যা করছিলেন, কত কঠিন হৃদয়ের মানুষ শুনেও চোখের পানি ধরে রাখতে পারে না, ফোফায় ফোফায় কান্না শুরু করে দেয়। মানুষটা কার নামে পরিচিত একটু বলেন দয়া করে। কার নাম মানুষ চিনে না? বলেন, কার নাম চিনে না? তার বাবার নাম চিনে না।
ওহুদের মাঠে হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিনের মাথার মধ্যে লোহার ভগ্নাংশ, যে হেলমেটের একটা অংশ ঢুকে গিয়েছিল। আল্লাহর হাবিবের মাথার খুলি, মাথার চাড়া বা মাথার যে শক্ত হাড়, যে ভাষাই বলেন, ওটার মধ্যে সেই মাথার হেলমেটের ভগ্নাংশ, লোহার টুকরা ঢুকে যাওয়ার কারণেই রক্ত বের হচ্ছে। আল্লাহর হাবিব রক্তের কারণেই, রক্তক্ষরণ হওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থির থাকতে পারছেন না, দান্দান মোবারক শহীদ হয়েছে। চতুর্দিকে সংবাদ ছড়িয়ে গেল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছে। আল্লাহ, সাহাবীদের যে কি কঠিন অবস্থা। একজন কানে কানে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হুজুর ডিসহার্টেড হবেন না, হুজুর মন ভাঙবেন না, রহমাতুল লিল আলামিন এখনো বেঁচে আছে। অনেক লম্বা ইতিহাস, সেই ইতিহাসের দিকে আমি যাব না, ওইটা উদ্দেশ্য নয়। এক পর্যায়ে আপনারা অনেকে ইতিহাস পড়েছেন, জানেন, আলেম ওলামাদের মুখ থেকে শুনেছেন। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক সিদ্ধান্ত নিলেন রাসূলুল্লাহর মাথার এই অংশটা উঠাবেন এবং ওই জায়গায় পট্টি দিয়ে রক্ত পড়া বন্ধ করে দেবেন, তাহলেই হুজুরকে সুস্থ করা যাবে, না হলে আল্লাহর হাবিবকে, হাবিবে কিবরিয়াকে বাঁচানো যাবে না। সাইয়্যিদুনা আবু বকর সামনের দিকে এগিয়ে এলেন। হঠাৎ তিনি পিছনে আওয়াজ শুনতে পারলেন। পিছনের দিকে তাকায় দেখে একজন সাহাবী কাতর হয়ে পড়ে আছে, এতিমের মতো, চেহারাটা দেখলে অন্যরকম। তিনি যেন বুঝাতে চাচ্ছেন, ডেকে যেন বলছেন, ও আবু বকর সিদ্দিক, আজকে রাসূলুল্লাহর মাথার মধ্যেই লোহার খুলি, এই লোহার অংশ মাথার খুলি থেকে, মাথার হাড্ডি থেকে কেউ তুলবে না, কেউ উঠাবে না, উঠাতে যদি হয় আমি একমাত্র উঠাবো। আবু বকর সিদ্দিক লক্ষ্য করলেন, এই তার মধ্যে যে এশক, রাসূলুল্লাহর প্রতি যে মোহাব্বত, আল্লাহর হাবিবের প্রতি তার যে পাগল পরা ভাব, আমি যদি একবার মুখ দিয়ে বলি না আবু উবাইদা ইবনুল জাররাহ তোমাকে এই কাজ করতে দেওয়া হবে না, সে কলিজা ফেটে ওই জায়গায় মারা যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন দূরদর্শী, অন্তর্দৃষ্টিওয়ালা মানুষ। বলেন সুবহানাল্লাহ। তিনি তার অন্তরের দৃষ্টি দিয়ে দেখলেন, এই পাগলটাকে যদি আমি না বলি না তুমি এই কাজ করবে না, আমি অন্যের দায়িত্ব দেব, তাহলে তিনি বাঁচবেন না, তিনি কলিজা ফেটে এই দুঃখে মারা যাবেন।
আল্লাহ রসুলের শ্বশুর রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং কিয়ামত পর্যন্ত পয়গম্বরদেরকে বাদ দিলে মানুষের ভিতরে সবথেকে একজন দামি মানুষ সাইয়েদনা আবু বকর সিদ্দিক বললেন, কেউ আগাবে না, আবু উবাইদা ইবনুল জাররাহ তোমাকেই দায়িত্ব দেওয়া হলো। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে গেলেন, কোনো কাপড় চোপড় দিয়ে নয়, কোনো তুলার ব্যান্ডেজ দিয়ে নয়, নিজের জিহ্বাটা দিয়ে চেটে চেটে রাসূলুল্লাহর রক্তগুলি পরিষ্কার করতে লাগলেন। তারপরে তিনি মনে মনে ভাবলেন, আল্লাহর হাবিবের এই মাথার খুলি এখান থেকে এই জিনিসটা একবারে টান দিয়ে উঠাতে হবে, দুইবার তিনবার চারবার যদি টান দেই, যতবার টান দেব ততবার নবীজি কষ্ট পাবে, আমার জীবন চলে যাক, আমি মরে যাই, তারপরও আল্লাহর হাবিবকে, হাবিবে কিবরিয়াকে আমি একবারের বেশি দুইবার কষ্ট দেব না। এই মনে করে মাথার মধ্যে ঢুকে যাওয়া লোহার ওই অংশটাকে আবু উবাইদা ইবনুল জাররাহ দাঁত দিয়ে কামড়ায় ধরে ঝটকা জোরে একটা টান মারলেন। উদ্দেশ্য হলো, যতবার টান দেব ততবার আমার রহমতের নবী কষ্ট পাবে, যতবার টান দেব ততবার আমার দয়ার নবী ব্যথা পাবে, রহমতের নবী ব্যথা পাবে। আমার কলিজায় ব্যথা লাগুক, আমার কলিজায় ব্যথা লাগুক, দাঁত ভেঙে যাক, তারপরও রহমতের নবীকে দুইবার আমি কষ্ট দেব না। নবীজির ওই রক্তের মধ্যে, আল্লাহর হাবিবের আহত মাথার মধ্যে মুখটারে ডাবায় দিয়া দাঁত দিয়া কামড়ায় ধরে, সিমটির মতো কামড়ায় ধরে ঝটকা জোরে একটা টান মারলেন। রাসূলুল্লাহর মাথা থেকে লোহার ওই ভাঙা অংশটুকু উঠে গেল, কিন্তু আবু উবাইদার দুইটা দাঁত ভেঙে সঙ্গে সঙ্গে উহুদের জমিনে পড়ে গেল। দেখেন এই আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা বললে চোখে পানি চলে আসে, যার কথা শুনলে হৃদয়টা ভরে যায়। দুনিয়ার মানুষ তাকে বাবার নামে চিনে না, দাদার নামে চিনে। কারণটা হলো উহুদের মাঠ, বদরের মাঠ। বদরের মাঠে আল্লাহ রসুল তার সৈন্যদেরকে এক এক জায়গায় রিক্রুট করলেন। ও সাহাবী তুমি এই জায়গায় থাকবে, ও সাহাবী তুমি এই জায়গায় থাকবে, তুমি এই জায়গায় থাকবে। এক একজনকে রসুলুল্লাহ এক একটা দায়িত্ব দিলেন, এক একজন এক একটা দায়িত্ব পালন করছেন। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ চমৎকার তরবারি চালাতে জানতেন, এত নিপুণ ভাবে তিনি তরবারি চালাতে জানতেন, তার তরবারিকে মোকাবেলা করার ক্ষমতা অনেকেরই ছিল না। আবু উবাইদা ইবনুল জাররাহ লক্ষ্য করে দেখেন পিছন দিক থেকে একজন কাফের, মক্কার একজন কাফের সামনের দিকে এগিয়ে আসতেছে। এমন ভাবে তিনি তরবারি চালায়, এমন ভাবে তরবারি চালায়, ওই তরবারির মোকাবেলা কেউ দাঁড়াতে পারে না। এত সুন্দর করে তরবারির মোকাবেলা কেউ করতে পারে না। আমাদের দেশে অনেক জায়গায় লাঠি খেলা, বলি খেলা হয়। যাদের কৌশল জানা যত ভালো, তাদের কৌশলের মোকাবেলা অন্য করতে পারে না। আবু উবাইদা ইবনুল জাররাহ লক্ষ্য করলেন মক্কার ওই কাফেরটা এমন ভাবে তরবারি চালায়, যার সামনে কেউ তরবারি ধরে দাঁড়াতে পারে না। তিনি যা বোঝার ভিতরে বুঝে ফেললেন, এইটা আর কেউ নয়, এ হলো আমার জন্মদাতা পিতা। সে আমার জন্মদাতা পিতা আব্দুল্লাহ। আবু উবাইদা রাসূলুল্লাহ তাকে দায়িত্ব দিয়েছেন, একদিকে দায়িত্ব পালন করে, আর একদিকে একটা চোখ বারবার রহমাতুল্লিল আলামিনের দিকে যায়, না জানি কোন সময় আমার বাবা এসে আমার নবীর গায়ে আক্রমণ করে। একবার রাসূলুল্লাহর সামনে চলে আসলাম, আবু উবাইদা নিজের পিতাকে প্রতিহত করতে লাগলেন। একদিকে রুহানি পিতা, ইমানের পিতা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর একদিকে জন্মদাতা পিতা ও রসজাত পিতা আব্দুল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। কার উপরে তিনি তরবারি চালাবেন? যদি পিতাকে আসতে দেয়, আমার রুহানি পিতা, ইমানের পিতা, গোটা পৃথিবীর মুমিনদের রুহানি বাবা আল্লাহর নবী ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের গায়ে আঘাত লাগে। আবার যদি রহমাতুল লিল আলামিনকে সেভ করতে যাওয়া হয়, তাহলে নিজের বাপের গায়ে আঘাত লাগে। তিনি কিং কর্তব্য বিমূঢ় একবার তিনি ছড়িয়ে দিলেন, দুইবার সরিয়ে দিলেন, তিনবার সরিয়ে দিলেন, চতুর্থবার আর কলিজায় সহ্য হলো না। এই দুনিয়ায় রাসূলুল্লাহ থেকে বড় কেউ হতে পারে না, এই দুনিয়ায় আমার হাবিবে কিবরিয়া থেকে বড় কেউ হতে পারে না। এই মনে করে নিজের পিতার দিকে এমন জোরে তরবারি মেরেছে, কল্লাটা ছিটকে 10-20 হাত দূরে গিয়া ছিটকে পড়েছে। সংবাদ রটে গেল, হাওয়ায় সংবাদ ভেসে গেল, বাতাসে চতুর্দিকে সংবাদ ছড়িয়ে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহ কি আদর্শের দাওয়াত দেন, ইসলাম নাকি আদর্শের, ইসলাম নাকি শান্তির, ইসলাম নাকি মানবতার। ও মুসলমান, তোমরা কোন ইসলামের দাওয়াত দাও? ছেলের দিয়া বাপকে হত্যা করাও, এইটা আবার কোন ইসলাম? এইটা আবার কোন ইসলাম? দেখেন না কিছু মানুষ আছে আগেরটা দেখে না পরেরটা নিয়ে টানাটানি, এরকম কিছু লোক আছে না নাই? বাপরে যে সন্তান মারছে এটা কোন ইসলাম? কিন্তু বাপের যে চরিত্র খারাপ, চারবার ইমানি পিতা, রুহানি পিতা, নবীদের যিনি সর্দার খাতামান নবীনকে তিনবার আক্রমণ করতে আসছে, সন্তানের কলিজায় মানে নাই। আর জন্মদাতা পিতা থেকে ইমানি পিতা নবীর মূল্য বেশি। চতুর্থবার বাবাকে হত্যা করলেন। আল্লাহু আকবার। নবীজি চুপ হয়ে আছে। রাসূলুল্লাহ কার পক্ষে কথা বলবেন? আল্লাহ নবী কার পক্ষে কথা বললেন? বলবেন নবীজি চুপ আছে, কিন্তু আরশের মালিক আল্লাহ চুপ থাকেন নাই। আল্লাহ আকাশ থেকে ওহী দিলেন, এই জিবরাইল যাও, সব জায়গায় সংবাদ বাতাসের আগে ছড়িয়ে গিয়েছে। এটা কেমন ইসলাম? এইরকম ইসলাম আমরা চাইছিলাম, যে ইসলাম ছেলের দিয়া বাপকে হত্যা করাইছে, এটা কেমন শান্তির ইসলাম? আল্লাহ আরশ থেকে জানিয়ে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে কোনো কথা আল্লাহ বলতে দিলেন না। আরশের ফয়সালা হলো, আবু উবাইদা যা করেছে, আবু উবাইদা যা করেছে, এটাই সহজ, এটাই সঠিক। ইমানদারের কাছে বাপ বড় নয়, নেতা বড় নয়, নেত্রী বড় নয়, ইমানদারের কাছে ইমান বড়, নবী বড়, ইসলাম বড়। আজকে তুমি কিসের সাঁতার মুসলমান? নামাজ পড়ো, হজে যাও, টুপি মাথায় দাও, তুমি তো একটা ভণ্ড, প্রতারক, হিপোক্রেট, মিথ্যাবাদী। তোমার নেতাকে গালি দিলে তোমার কলিজায় লাগে, তোমার দলকে গালি দিলে কলিজায় লাগে, রক্তে শিহরণ জাগে। তোমার নবীকে নিয়ে কথা হয়, তোমার দিনকে নিয়ে কথা হয়, তোমার কোরআনের উপরে আঘাত করা হয়, তোমার মুসলিম তাহজিব তামাদ্দুনের উপরে আঘাত আসে, তোমার দিলে কলিজায় কোনো আঘাত লাগে না। তুমি কেমন মুসলমান? তুমি কুলাঙ্গার, তুমি কুলাঙ্গার মুসলমান। জোরে বলুন ঠিক কি? তাহলে আবু উবাইদা ইবনুল জাররাহ নিজের বাপকে নিজে হত্যা করেছে, সম্মান কিন্তু কমে নাই, কে বাড়িয়ে দিয়েছে? আর আল্লাহর এক ওলি জুনাইদ বাবু নগরী, সাক্ষাৎ আল্লাহর একজন ওলি। অপরাধ কি?
আচ্ছা, অপরাধ ছাড়া কেউ কাউকে মারে? অপরাধ তো আছে। সাইদি সাহেবের অপরাধ ছিল না? কি বলে না? আপনি বেশি বোঝেন না, আল্লাহর কোরআন বেশি বোঝেন। আল্লাহ কয় অপরাধী এরা। আল্লাহ কোরআন শরীফে সূরা বুরুজের ভিতরে আল্লাহ নিজে বলতেছে এরা অপরাধী। তবে অপরাধটা কি সেটা আবার আল্লাহ বলে দিয়েছে। এরা অপরাধী, আল্লাহ নিজেই তাদের অপরাধ বলে দিয়েছে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কি আজিজিল হাকিম? আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, শোনো, ওই লোকগুলোরে ফাঁসি দেয়, জেলের মধ্যে ঢুকায়, মিথ্যা মামলা দেয়, হামলা করে, আগুনের ভিতরে জ্বালায় মারে, পোড়ায় মারে, আয়না ঘরে নিয়ে মারে, দেশ থেকে বিতাড়িত করে দেয়। এই যে গুম করে, খুন করে, অপরাধ ছাড়া তো কেউ কাউরে কিছু করে না। এই মানুষগুলোর অপরাধ আছে, সেই অপরাধ আর কোনো অপরাধ নয়। অপরাধটা হলো এই জমিন আল্লাহর, আইন চলবে একমাত্র আল্লাহ। জোরে কোন, জমিন কার? আইনটা চলবে কার? একজন আলেম হয়ে যদি আল্লাহর এই কথাটা না বোঝে, ও আলেম না, আলেম নামের কলঙ্ক, কুলাঙ্গার। কোথায় আছে এখন? ইন্দুরের গর্তে না কোন গর্তে আছে? কোন গর্তে আছে? আরে আল্লাহ যদি দেয়, ইউসুফ আলাইহিস সালামের মতো জেলখানায় নিয়ে ইজ্জত দেয়, আর আল্লাহ যদি দেয় এমপি মন্ত্রীর বানাইয়াও জুতার বৃষ্টি তার উপরে ফেলায়। এগুলো সব কার? এগুলো সব কুদরত কার? ইউসুফ আলাইহিস সালাম জেলে গেছে, ইজ্জত বাড়ছে না কমছে? দেখছেন, এটি সব আল্লাহর খেলা, সব আল্লাহর খেলা। বন্ধুরা আমার, আসুন সে আল্লাহর ওলিকে যিনি নির্যাতন করেছিলেন, তার ওনাকে মানে কারাঘরের হাসপাতালে, কারাগার হাসপাতালে ওনাকে যে বেডে শোয়ানো হয়েছিল রিমান্ডের এই টর্চারের পরে, সেই বেডের পাশেই আমার খুব পরিচিত একজন লোক জেলের মধ্যে ওনার গলায় কাঁটা ঢুকেছে। তো উনি বললেন, আমার গলায় কাঁটা ঢুকেছে, খুব অস্বস্তির ভিতরে আছি। চিন্তা করলাম যাক, এই অজুহাতে একটু অসুস্থ হলে আর একটু অসুস্থ হলে অন্তত একটু কারাগারের একটু হাসপাতালে থাকা যাবে, তুলনামূলক একটু ভালো থাকা যাবে, এই মনে করে তিনি সেই ব্যবস্থা করলেন। উনি বললেন, আমাকে যে বেডে রাখা হয়েছে তার পাশের বেডেই একটা বয়স্ক লোক নিয়ে আসা হলো। সাদা বিছানাটার উপরে সোপ সোপ রক্তের দাগ। কে লোকটা? পরে ভালো করে তাকিয়ে দেখি জোনায়েদ বাবুনগরী।
মাহফুজুর রহমান সাহেব, আল্লাহও আছে, বিচারও আছে, আরশে আজিমের ফয়সালাও আছে।